শেষ ইচ্ছা অনুযায়ী বোনের গ্রামে চিরনিদ্রায় শায়িত মাইলস্টোন শিক্ষিকা মাকসুদা। মৃত্যুর আগে বলে যাওয়া শেষ ইচ্ছা অসহিত অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের আপন বোনের বাড়ির এলাকার কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাসুকা বেগম নিপু। মঙ্গলবার বাদ আসর ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের সোহাগপুর ঈদগাহ মাঠে জানাজা শেষে ওই গ্রামের প্রধান কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। সোমবার বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্লাস নিচ্ছিলেন শিক্ষিকা মাসুকা বেগম। তিনি এই স্কুলের প্রাইমারি শাখার ইংরেজি মাধ্যমে ইংরেজি বিষয়ের শিক্ষিকা। বিমান দুর্ঘটনায় তার শরীরে পঁচাশি শতাংশই পুড়ে যায়। তাকে উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়। পরে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রাত সাড়ে বারোটার দিকে তার মৃত্যু হয়। বার্ন ইউনিট থেকে তার মরদেহ গ্রহণ করেন মাসুকার বড় বোন পাপড়ি রহমান ও তার স্বামী আশুগঞ্জ ব্যবসায়ী খলিলুর রহমান। মাসুকা বেগমের ভগ্নিপতি আশুগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ খলিলুর রহমান জানান, মৃত্যুর আগে হাসপাতালের পাশে বেডে চিকিৎসাধীন আরেক শিক্ষককে মাসুকা তার মৃত্যুর হলে যেন তাকে ব্রাহ্মণবাড়িয়ার সোহাগপুরের কবরস্থান কবর দেওয়া হয় এ অসাহিত করে যান। সে অনুযায়ী তার মরদেহ মঙ্গলবার বিকেলে দুইটার দিকে তিনি সহ তার স্বজনরা অ্যাম্বুলেন্স করে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে নিয়ে আসেন। পরে বাদ আসর আশুগঞ্জের সোহাগপুর ঈদগাহ মাঠে জানাজা শেষে ওই গ্রামের প্রধান কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। নিহত শিক্ষিকা মাসুকা বেগম ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের চিলকুট চিলকুট চৌধুরী বাড়ির সিদ্দিক আহমেদ চৌধুরীর মেয়ে। তিন ভাই বোনের মধ্যে মাসুকা সবার ছোট ছিলেন। বেশ কয়েক বছর আগে তার মা মারা গেছেন। আশুগঞ্জ সোহাগপুরের তার আপন বড় বোনের শ্বশুর বাড়ি। মা যাওয়ার পর মাসুকা বড় বোনের নিকট মাতৃস্নেহে বড় হয়ে উঠেছেন মাসুকা। এদিকে মাসুকার মৃত্যুতে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চিলকুট ও আশুগঞ্জ উপজেলার সোহাগপুর গ্রামে শোকের ছায়া নেমে আসে। শোকের মুহ্যমান তার পিতা ও দুই ভাই বোনসহ স্বজনরা। মাসুকা বেগম নিপু কলেজ শিক্ষক অধ্যাপক আবু হানিফ হানিফা বলেন, মাসুকা বেগম অত্যন্ত মেধাবী ও আল্লাহ ভীরু মেয়ে ছিলেন। তিনি সবসময় পর্দার বিধান মেনে চলতেন। দেশ এ ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে এ ব্যাপারে ব্যবস্থা নিতে সরকার ও সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তিনি।